আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, যারা দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে মেয়েদের স্যানিটারি প্যাড নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। দুটো প্যাড আমরা অলরেডি আপনাদের সামনে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। এটা হচ্ছে বাইরে থেকে আমদানিকৃত দুটো প্যাড, যেটা অত্যন্ত পাতলা এবং তার ব্লাড চুষে নেওয়ার ক্ষমতা যার অনেক বেশি। এবং এখানে একটি কথা বলে রাখা, এগুলি প্রত্যেকটা হচ্ছে প্যান্ট সিস্টেমের, এখানে বেল্ট সিস্টেমের নয়, প্যান্ট সিস্টেমের, প্যান্টে দিয়ে পড়তে হবে। এবং এত পাতলা হওয়ার কারণে আপনি ডিসকমফোর্ট ফিল করতে পারবেন না। যারা স্কুল গোয়িং, কলেজ গোয়িং এবং অফিস গোয়িং স্টুডেন্ট, তাদের জন্য সবচেয়ে বেটার এই প্রোডাক্টটি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটি, কারণ হচ্ছে নিত্য নতুন প্রোডাক্টের রিভিউ আমরা দিয়ে থাকি এই চ্যানেল থেকে। এই প্রোডাক্টটি জিরো পয়েন্ট ওয়ান সিএম তার থিকনেস এবং সিক্সটিন সিএম পর্যন্ত হচ্ছে তার লেন্থ, যার ফলে এটা চাইনিজ একটা প্রোডাক্ট, অত্যন্ত চমৎকার তার গঠন এবং পাতলা হওয়ার কারণে আপনার বোঝাই যাবে না আপনি কী প্রোডাক্ট পড়েছেন। এটা টোটালি ওয়ান থার্টি থেকে ওয়ান সিক্সটি এমএল পর্যন্ত ব্লাড চুষে নেওয়ার ক্ষমতা থাকে। তো এই প্রোডাক্টটি সাধারণত প্যান্টি দিয়ে পরতে হয়। আপনারা দেখে থাকবেন এই প্রোডাক্টে রয়েছে এক ধরনের গাছের আঠা, যে আঠাটা সাধারণত মেনস্ট্রুয়েশনের সময় যে পেইন হয় সেই পেইনের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। পেন রিলিফ করার জন্য সেই আঠা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এবং আপনারা দেখতে পাচ্ছেন হফওয়েলের দুটি প্রোডাক্ট, একটা প্রোডাক্টে রয়েছে আটটি এবং একটা প্রোডাক্ট রয়েছে দশটি। সেম প্রোডাক্টই, এটা one fifty M M two fifty M M পর্যন্ত তার হচ্ছে লেন্থ। তো এই জিনিসগুলি হচ্ছে থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেল পর্যন্ত আপনি এটাকে ঘোরাতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা রোটেট করা যায়, এটা ভাঁজ করা যায়। এখানে প্রত্যেকটাতে আটটা এবং দশটা, হ্যাঁ এটাতে দেখেন এটা দশটা রয়েছে এবং এটাতে রয়েছে আটটা। সো আটটা এবং দশটার দুটি প্যাকেট এবং আমাদের কাছে ষোলোটির প্যাকেটও রয়েছে, হয়তো আপনারা সামনেই পাবেন, ষোলোটির প্যাকেটও পাবেন। এই প্যাকেটগুলি আপনারা আপনাদের জন্য আপনারা নিয়ে আসছি, যদি আপনাদের পছন্দ হয়, ভালো লাগে তাহলে আপনারা নিতে পারেন। প্রোডাক্টের কোয়ালিটি এবং তার ইউজের উপরে ডিপেন্ড করে অনেক সময় আপনারা আমাদেরকে রেফার করেন, আমাদেরকে রিকোয়েস্ট করেছিলেন আমরা নিয়ে আসার জন্য। তো এইবার আমরা জিনিসটা দেখি এটা কিভাবে খুলতে হয়। এখানে ফয়েলের প্যাক, টোটালটাই ফয়েলের প্যাক এবং আঠা দিয়ে লাগানো থাকে। আপনি দেখেন এই ফয়েলের প্যাক এভাবে খুলে আপনি একটা একটা নিতে পারেন এবং আবার বন্ধ করে নিতে পারেন। এতে করে আপনার হাইজিনিটি মেনটেন হবে এবং কোনো ধরনের তেলাপোকা বা কোনো ধরনের প্রাণী বা কীটপতঙ্গ এখানে আর প্রবেশ করতে পারবে না, সেফ থাকবেন। সো যেহেতু সেন্সিবল এরিয়াতে এটা ইউজ হবে, সেক্ষেত্রে প্রোডাক্টটির প্রিকশনটা জড়িত, কীভাবে আপনি এটাকে ভালো করে রাখতে পারবেন সেটাই আপনাকে দেখার বিষয়। সো এই হচ্ছে আজকের প্রোডাক্ট। যারা নিতে চান মিনিমাম পাঁচটা নিতে হবে আমাদের কাছ থেকে। প্রাইসও খুব বেশি না, এক একটা প্রোডাক্ট একশো চল্লিশ টাকা করে, একশো চল্লিশ টাকা করে আটটার, দশটার হচ্ছে একশো ষাট টাকা। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।